যশোরে বিআইয়ের চোখ তুলে নেওয়ার ঘটনায় গুরুতর আহত সিরাজুল ইসলাম চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। শনিবার বাহাদুরপুর জেস গার্ডেন পার্কের পেছনে সংঘর্ষের পর তিনি প্রথমে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি হন এবং পরে ঢাকায় স্থানান্তর করা হয়। তার ছেলে জানিয়েছেন, আর্থিক লেনদেনের বিরোধের জেরেই এই হামলা হয়। এ ঘটনায় অভিযুক্ত হাসি বেগম পুলিশের হেফাজতে রয়েছেন। তিনি পাল্টা অভিযোগ করছেন যে সিরাজুল ইসলাম তাকে কুপ্রস্তাব দিতেন। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে এবং মামলা হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যশোরে শয়তানের নিঃশ্বাস নামে রাসায়নিক ব্যবহার করে এক নারীকে বশ করে ধর্ষণের অভিযোগ উঠেছে। শনিবার সকালে শহরের চৌরাস্তায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগীর পরিবারের অভিযোগ, রিকশায় ওঠার পর চালক তার মুখের সামনে এক ধরনের রাসায়নিক ধরে। এরপর তিনি তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। পরে তাকে একটি পরিত্যক্ত ভবনে নিয়ে ধর্ষণ করা হয়। কোতোয়ালি থানায় মামলা হয়েছে এবং পুলিশ অভিযুক্তকে আটকের চেষ্টা চালিয়ে যাচ্ছে। যশোরে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, সতেরো বছরের আন্দোলনের ফলে যে পরিবর্তন এসেছে সেটিকে স্থায়ী করতে নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন। যশোর নগর বিএনপির দোয়া ও ইফতার মাহফিলে তিনি একথা বলেন। ভালো কাজের প্রলোভনে ভারতে পাচারের শিকার তিন বাংলাদেশি নারী দুই বছর পর দেশে ফিরেছেন। শনিবার বিকেলে ভারতের পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ তাদের বেনাপোলে হস্তান্তর করে। বাংলাদেশি মানবাধিকার সংস্থা জাস্টিস অ্যান্ড কেয়ার তাদের আইনি সহায়তা দিচ্ছে। যশোরে পুলিশের পৃথক অভিযানে বার্মিজ চাকু, ইয়াবা ও গাঁজাসহ চারজনকে আটক করেছে পুলিশ। কোতোয়ালি থানা ও ডিবি পুলিশের যৌথ অভিযানে শুক্রবার রাতে বিভিন্ন স্থানে এসব আটক করা হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.